আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, কাজ ধরছে, মানে টিপ টিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, জোরে না, টিপ টিপ পানি বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা আপনার ভাইয়া তাহিদ, মানে আপনার ভাইয়া ডিউটিতে গেল, তাহিদিক নিয়ে গেল স্কুলে নামায়ে, তারপরে ও ডিউটিতে চলে যাবে। তাহিদের স্কুল আর আপনার ভাইয়ার ডিউটি একই টাইমে, এই জন্য আমার ভালোই হয়, সকালবেলা যাওয়া লাগে না, বাপ আর ছেলে একসঙ্গে বের হয়ে যায় আর আমি পরে রান্নাবাড়া করে টিফিন নিয়ে যাই। তো ওরা চলে গেল, আমি এদিকে হাঁসগুলা বের করে দিচ্ছি। একটু পরে আবার বৃষ্টি আসতে পারে, এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি মানে দেখা যাচ্ছে না, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে আবার জোরে বৃষ্টি আসতে পারে, এই ফাঁকে আমি এই বড় হাঁসগুলাকেও খাওয়াইনি, ছোট হাঁসগুলাকেও খাওয়াইনি, আর ঈদের ঝুড়ি টুড়ে যা আছে সব কিছু পরিষ্কার করে নিই, কারণ বৃষ্টি আসলে আবার এর মধ্যে ওদের রাখতে হবে। কারণ বৃষ্টির দিনে বেজি কুকুর এগুলা মানে বেশি হাল অবস্থা করে, এগুলা যদি বাহিরে পায় না মুরগি হাঁস তাহলে ধরে নিয়ে যায়। বৃষ্টির দিনে সবাই কিন্তু চায় যে মাংস খাই, ওরা ধরে নিয়ে যায়। এর আগে আমার এরকম বৃষ্টির মধ্যে আমার হাঁস বেজি ধরে নিয়ে গেছিলো, এই জন্য আমার সেই দিন থেকে আমার ভয় লাগে, বৃষ্টির মধ্যে আমি ছাড়ি না, আটকায় রাখি। এই হাঁসগুলো দেখেন বের হওয়ার জন্য কী আমি সকালবেলা মানে বৃষ্টির দিনে কিন্তু সবাই একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে, তো আমি হলো খিচুড়ি ভাত রান্না করছি। রাত্রে বৃষ্টি হয়েছে, আপনার ভাইয়া বলছে যে খিচুড়ি রান্না করো তো, তাই আমি বলছি দুপুরে ভাত তরকারি রান্না করছি, মাছ ভাত, তো ভাত তরকারি সবই আছে, তাহলে আমি কিসের জন্য এখন রাত্রে আবার খিচুড়ি রান্না করব? আল্লাহ বাঁচা রাখলে কালকে সকালবেলা আমি খিচুড়ি রান্না করব, তুমি খেও। তাই সকালবেলা খিচুড়ি রান্না করছি, আর ঘরে একটা ডিম ছিল, সেই একটা ডিম ভাজি করছি। আর কালকে পাঙ্গাস মাছ ভুনা করছিলাম, সেই মাছ আছে, তো ডিম আমার লাগবে না, আমি মাছ দিয়ে খেতে পারবো। তো সামিরা খাবে, তাহিদ খাবে, এই জন্য ওদের জন্য আমি ডিম ভেজে নিলাম। তো সামিরা এখন স্কুলে যাবে, ওর টিফিনটা রেডি করে দিব, আর তাহিদকে টিফিন নিয়ে যাই একটু খাওয়ায় আসবো, কারণ মানে বৃষ্টির দিনে তো একটু খিদা খিদাও লাগে। তারপরে হলো আমি প্রতিদিনই তো যাই খাওয়াই রেখে আসি। সবাই টিফিন নিয়ে যায় না, পরে মারা বাপেরা নিয়ে যায়, বাচ্চাদের খাওয়াই রেখে আসে।
10টার সময় কিন্তু খিদা লাগে বাচ্চাদের, সেই সময় যদি একটু টিফিন খাওয়ায় আসি না, তখন আবার কিন্তু পেটটা ভরা থাকে, ওদের আবার পড়াশোনার প্রতি মন বসে। এমনিই তো তাহিদ ফাঁকিবাজ, পড়াশোনা একদম করতে চায় না, স্কুলে গেলেই ম্যাডাম নালিশ দেয়, পড়া হয় না, এই হয় না, সেই হয় না, দুষ্টামো করে, মানে স্কুলে গেলেই এরকম কথা শোনা লাগে। তো দুই ভাই বোনেরই টিফিন রেডি করলাম, আর সামিরার ভাতটা বেড়ে দিলাম। সামিরা এখন হলো রেডি হয়েছে, খাওয়া দাওয়া করে ও স্কুলে চলে যাবে। তো আমি এদিকে টিফিনও রেডি হয়ে গেছে। আমি এখন বোরকার হিজাবটা পরে নিই। এই যে পাঙ্গাস মাছ ভোনা ফ্রিজে ছিল, আসলে গরম করা হয়নি। তো আমি সামিরাকে বলছি তুমি এক পিস মাছ তুলে নাও আর এক পিস আমার জন্য রাখো, আমি এসে তারপরে খাবো। আমি আসলে খেয়ে হাঁটতে পারি না, আমি টিফিন তাহিদকে খাওয়ায়ে এসে তারপরে আমি খাই, ইচ্ছা হলে খাই, না হলে না খাই। যেহেতু আজকে খিচুড়ি একটু খাবো। তো স্কুল থেকে চলে আসছি, এসে কটা ভাত খাইলাম, খাবার পরে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এখন বর্তমান বাড়িতে কেউ নাই, আমি একা। তো আমি একা মুখ বন্ধ করে কাজ করছি, তো তার পাশাপাশি একটু ক্যামেরা অন করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে হলো অনেকগুলো থালা বাসন ধোয়াই আছে, তারপরেও যে কয়টা নোংরা ছিল ওই কটা ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে এক এক করতে করতে না আমার থালা বাসন অনেক বের হয়ে গেছে। এত কিন্তু আমার লাগে না, মানে বেশি থাকলেই বেশি নোংরা হয়, কম থাকলে কম নোংরা হয়। তো তারপরেও দেখছি আমার দু একটা বাটি আমি খুঁজে পাচ্ছি না, হয়তো মানে কারোর ঘরে থাকতে পারে, আবার হলো সবগুলোর ঘরে ঘরে একই রকম বাটি বাসন, তো এই জন্য মিশে যায়। আমি আসলে সব কিছু ওই ইয়ে করে রাখতে পারি না, আইডিয়া করে রাখতে পারি না যে এই প্লেটটা আমার কি, এই বাটিটা আমার কি, এই চামচটা আমার, মানে সবার ঘরে ঘরে এরকম জিনিস। তো আবার কারোর জিনিস আমার ঘরেও এসে থাকে, তারা খোঁজ করতে করতে এসে নিয়ে যায়, মানে আমার ওই জিনিসটা ভিতরে থাকে না যেই জিনিসটা আরেকজনের কি এই জিনিসটা আমার, মানে আমি চিনে রাখতে পারি না। তো যাই হোক, থাল বাসনগুলো ধুয়ে উপর করে রাখলাম। এখন হলো সামিরা হলো স্কুল থেকে চলে আসছে। আমি এদিকে ঘরটরগুলো গোছাইতে পারিনি, আমি অনেকগুলো কাপড় চোপড় ভিজাইবো, ওইগুলো আমি সব রেডি টেডি করে ঘর দুয়ারগুলো হলো ঝাড়ু টাড়ু দিয়ে দিব। তো আজকে ওর মানে স্কুলে শুধু বেতন নিছে, যারা বেতন দিছে তাদের বেতন নেওয়ার পরে স্কুল ছুটি দিয়ে দিছে, 1 ঘন্টা পরেই ছুটি দিয়ে দিছে। তো এসে দেখছে যে আসলে বাসি বিছনা খেতে ওরকমই পড়ে আছে, প্রতিটা ঘরেই কিন্তু পড়ে আছে, এখনও গোছানো হয়নি। তো ওরটাও গোছাচ্ছে আর আমারটা আমি এখন গোছাবো। তারপরে হলো ও সেভাবে সুন্দর করে গোছ গাছ করতে পারে না, ও যতটুকু পারে আর কি ততটুকু করুক, তারপরে হলো যেটুকু হবে না, আমার পছন্দ হবে না, সেটুকু আমি করব। দেখেন এই বিছনা চাদরটা মানে কম্বলটা তো যেরকম সেরকমভাবে আল্লাহর রহমতে ভাঁজ করলো, এই বিছনা চাদরটা মনে হয় আর ভাঁজ করতে পারবো না।
যেহেতু বৃষ্টি হচ্ছে, এই দেখেন, দেখছেন তো কিভাবে আওড়ায় থুয়ে দিল। তো যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ ছাদের উপরে পানি জমে আছে, ঠান্ডা বাতাস, এজন্য কম্বল গায়ে দেয়। আর এখানে অনেকগুলো কাপড় চোপড় বের করে রাখছি, এগুলো সব ভিজাইতে হবে। আমি এই কাপড় চোপড় আজ 2 দিন ধরে আমি এইভাবে রেখে দিছি এক জায়গায়, এই যে ধুয়ে দিব, কিন্তু আজ 2 দিন ধরে বৃষ্টির জন্য ধুতে পারছি না। আর এই কাপড় চোপড় না ধুইলে আমরা পরতে পারছি না। তারপরে হলো ময়লা কাপড় চোপড় পরে কিন্তু নামাজও হয় না। তো ভাবছি যে ধুয়ে দিই, যদি বৃষ্টি একটু কমে বাতাসেও কিন্তু বাহিরে শুকায় যায়। তো এই জন্য হলো আমি সব যেখানে যাচ্ছিল মানে আমার ড্রেসগুলা আর তাহিদের ড্রেস, আর কারণ না, এই এক গামলা শুধু আমার আর তাহিদের ড্রেস। তো ভাবছি যে বৃষ্টি হয় হোক গা, সমস্যা নাই, আমি ঘরে রশি টাঙায় দেব, কিন্তু আমার ধুইতেই হবে। আমি ওই নোংরা কাপড় চোপড়, আমার অত নোংরা কাপড় চোপড় পরতে ইচ্ছে করে না। আর ওই যে বৃষ্টির দিন কেমন যেন লাগছে আসলে, তো এই জন্য আমি সব ভিজায় রাখছি। আমি ভিজায় তারপরে রান্না করতে যাব, আর রান্না করে তারপরে আমি এগুলা ধুয়ে দিব। তো এখন হচ্ছে সেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে সকাল থেকে, জোরে বৃষ্টি আর হচ্ছে না। রাত্রে খুব জোরে বৃষ্টি হয়েছিল, তারপরে আস্তে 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 সারা রাত ধরে হয়েছে, সকালবেলা আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এখন ভিজায় তো রাখি, যা হবার হবে, ধুয়ে তো দিই, না হয় আমি ঘরে ফ্যান ছেড়ে রশি টাঙায় শুকায় নিব। তো এখন হলে কাপড় চোপড় ভিজাইতেও আসলে সময় লাগে। আর এই যে তাহিদের খুব মানে প্যান নোংরা হয়, কারণ ও ছোটো মানুষ, ধুলা বালু নিয়ে খেলে, কোনো সময় কাদা মাটি নিয়ে খেলে, এই যে বৃষ্টির বাহিরে সব কাদা মাটি হচ্ছে, এসব নিয়ে খেলাধুলা করে, তো ওর গুণ খুবই নোংরা। তো ওদিকে আমি কাপড় চোপড়গুলো ভিজায় এসে এখন আমার এত গরম লাগছে কি যে বলবো, মানে সকাল থেকে আমি একটুও বসে নাই, একটু দম নেই নাই, আমি একের পর এক কাজ করে যাচ্ছি। আর আমি যদি একভাবে মানে কাজ শুরু করি, সেই কাজ আমি শেষ করে তারপরে বসে রেস্ট নিই। তো আমি ভাবছি যে একবারে কাজ শেষ করে আধা ঘন্টা ফ্যানের নিচে বসে থেকে তারপরে আমি রান্না করতে যাব। তো আমি ঘরটারগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিচ্ছি। ওদিকে সামিরা তো গুছাইছে, তারপরে হলো আমি দেখলাম যে শোকেসের উপরে সব জিনিসপত্র এখনও এলোমেলো হয়ে আছে। তো ওইগুলা হলো গুছায় রাখবো, বইটাগুলো ঠিক করে রাখবো। তো তার আগে আমার বিছনাটা গুছাই নিই। এই বিছনার চাদরগুলো আমি ধুতে পারলাম না, কারণ হলো ওই যে রোদে দেওয়ার জায়গা নাই, এই জন্য ঘরে তো আর বিছনার চাদর টাদর মেলে দেওয়া যায় না। এই জন্য ভাবলাম যে থাক, কালকে যদি একটু বৃষ্টি কম হয় তাহলে কালকে ধুয়ে দিব, আর না হলে এটা চেঞ্জ করে অন্য চাদর পেরে দেবো। এই জন্য আর বিছনার চাদর ভিজাইলাম না। আর যত মানে কাপড় চোপড় ছিল আলনার পরে সব মানে ধুয়ে দেওয়ার জন্য ভিজানো হয়েছে।
আর তাহিদও নাই, মানে বলছি একেবারেই একা একা মুখ বন্ধ করে কাজ করতেছি। তো আপনাদের সঙ্গে কথা বলা হয় না সরাসরি, কারণ হচ্ছে আমাদের এদিকে অনেক, মানে আমার বাড়ির সামনে একেবারে সামনেই রাস্তা, রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়। তারপরে এই মানুষের চিল্লাপাল্লা, হাঁসের ডাক, ছাগলের ডাক, গরুর ডাক, মানে একটার পরে একটা আওয়াজ হতেই থাকে, হতেই থাকে। ধরেন যে আমি একসময় কথা বলছি, বাহিরে কোনো একটা খারাপ কথা উঠে গেল, এখন ওইটা তো আমি খেয়াল করব না, বুঝতে পারবো না। তখন ওই আপনারা শুনলে আপনারা বলবেন যে পাপিয়া আপু ভিডিওর মধ্যে খারাপ একটা কিছু আসছে। এই ভয়ে আমি আর হলো এই ন্যাচারাল ভয়েস দিতে পারি না। এখন দেখি যে কোনো সময় যে ভালো অবস্থা, ভালো পরিবেশ, সেই সময় তো কোনো সময় দেওয়া হয় ন্যাচারাল ভয়েস। আর যেহেতু আমি স্ট্যান্ডের সাহায্যে আমি ভিডিও করি, ওই দূর থেকে কোনো সময় ক্যামেরাটা অন করা হয়, কোনো সময় কাছ থেকে করা হয়। যখনই দূর থেকে করা হয় তখন তো ওই দূরের কথাগুলো আপনার ফোন পর্যন্ত নাও আসতে পারে। এই জন্য আর কি কোনো কোনো সময় কথা বলা হয় না। আর যখন দেখি যে কাছে স্ট্যান্ডের সাহায্যে ভিডিও করা হচ্ছে, সেই সময় কথা টথা বলা হয় আপনাদের সঙ্গে, মানে সরাসরি কথা বলা হয়। অনেকেই বলে যে আপু আপনার পরে ভয়েস দেন, আবার দেখি যে মানে ন্যাচারাল ভয়েস দেন। তো ওই যে সমস্যার জন্য কোনো সময় পরে ভয়েস দিতে হয়। আবার অনেকেই যারা মানে যারা ইউটিউবিং করে না, তারা প্রশ্ন করে যে আপু ভিডিও করেন তারপরে ভয়েস দেন কিভাবে, মানে দেয়া যায়, ভয়েস দেওয়া যায়। যারা ভিডিও করে, ব্লগ করে, তারা তো অবশ্যই জানে, অবশ্যই পারে সেইগুলা জিনিস। তো কাছে আসলে মানে ফোন দেখে শেখানো যায়, বসে শেখানো যায়, ওই ফোনে তো বলা যায় না, বলেন বলে তো বোঝানো যায় না। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর আজকে আর ঘর মুছবো না, ঘরগুলো আমি সুন্দর করে কানে কোনা মেরে ঝাড়ু দিয়ে রাখবো। কালকে ইনশাল্লাহ ঘরগুলো আমি সুন্দর করে মুছে দিব। প্রায় 3-4 দিন ধরে ঘর মুছতে পারিনি, ওই যে বৃষ্টি লেগে ঘর মুছতে পারিনি, যে থাক এরকমই ঝাড় টাড় দিয়ে সুন্দর করে রেখে দিই, মোছা আর হয় না। তো তাহিদ এই বাইরে যায় আসে, কাদা পায়ে নিয়ে আসে, এই করতে করতে দেখছি যে আমার রুমটা গোছানো হয়ে গেছে। এখন হলো সামিরার ঘরটা দেখায়, সামিরা যে ঘরটা গুছাইলো এবার আপনাদের দেখায় যে যেখানকার জিনিস কিন্তু সেখানেই আছে। শুধু কম্বলটা ভাঁজ করলো, চাদরটা ভাঁজ করছে, আর একটু মনে হয় হালকা পাতলা চাদরের উপরে ঝাড়ু দিছে, আর কিছুই করি নাই। শোকেসের উপরে যে বইগুলো ওরা রাখে পড়ার জন্য, সেই বইগুলো কিন্তু আওলানো আছে, হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, একেবারে ছিটানো আছে। তার পাশে হলো কোরআন শরীফ রাখছি, কোরআন শরীফ পড়ে আমরা শোকেসের উপরে রেখে দিই রেহেলের পরে। তো একেবারে বইগুলো ছিটায় রাখছে, ওই বইগুলো আমি ঠিকঠাক করতেছি, ঠিকঠাক করে রাখি। আসলে কে কখন বাড়িতে আসে কোন সময় এটা তো বলা যায় না। তো ঘরদোর যদি গোছানো না থাকে তখন কিন্তু খুবই খারাপ লাগে, নিজের কাছে মনে হয় যে আমি মনে হয় একটা নোংরা মানুষ। হয়তো সে মনে মনে বলতে পারে যে আসলে ঘরদোর নোংরা করে রাখে। আমি সব সময় বলি যে তোমাদের পড়াশোনা হয়ে গেলে তোমরা বই খাতাগুলো একটু গোছ করে রাখবা, আর যেগুলা খাতা টাতা যেগুলো লাগে না শেষ হয়ে গেছে ওইগুলা পাশের রুমে যে টি টেবিলের নিচে ওদের যেগুলা লাগে না বই খাতা ওইগুলা ওই টি টেবিলের নিচে রেখে দেয়, ওখানে রেখে আসতে বলছি, কিন্তু ওই কথা শোনে আবার শুনে না, ওখানে রেখে দেয়। তো এইগুলা সব গোছ গাছ করলাম। এখন হচ্ছে টিভির ট্রলিটাও মুছলাম, ড্রেসিং টেবিলটাও মুছলাম। আর এই দেখেন বাতিল খাতা দুইখান বের হলো। এখন হচ্ছে আমি কাপড় চোপড় ধোয়ার জন্য পানি তুলতেছি। এক গামলা ভর্তি কাপড় চোপড় ভেজানো হয়েছে। এগুলা কাচতে ধুইতে আমার প্রায় 2 ঘন্টা লেগে যাবে, অনেক কাপড় চোপড়। যেহেতু মানে খুঁটে খাটে অনেকগুলাই, মানে যখন ধুইতে ইচ্ছে করে এই একটা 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 করতে করতে অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়ে যায়। তো কাপড় চোপড় ধুয়ে তারপরে এখন আমি আসছি রান্না করতে। রান্না করার সময় হয়ে গেছে, আর যেহেতু আজকে দেরি হয়ে গেছে আজকে বেশি কিচ্ছু রান্না করব না, শুধু ভাত আর এই মুগের ডাল মাছের মাথা দিয়ে রান্না করব। আসলে আমার খুব খাইতে ইচ্ছে করছিল যে আমি হলো গরুর চর্বি দিয়ে মুগের ডাল রান্না করব, কিন্তু এখন ওই চর্বি বের করব কখন, কখন বরফ থেকে ছাড়বে আর কখন রান্না করব বলেন। তো এই জন্য ভাবলাম যে থাক, মুগের ডাল আরও আছে, ওটা পরে রান্না করে খাবো। এখন আমি মাছের মাথা বের করে ওই মাছের মাথা দিয়ে মুগের ডালটা রান্না করব। তো প্রেশারে মুগের ডালটা আমি হালকা করে ভেজে নিলাম কড়াইতে করে। এখন এই যে প্রেশার কুকারে শীষ দিয়ে নিলাম। আর মাছের মাথা ফ্রিজ থেকে বের করে রাখছি, এখনকার বরফ ছাড়ছে। তো যেহেতু এখানে দুইটা মাথা আছে বড় বড়, কিন্তু আমি এখান থেকে একটা মাথা নিব, কারণ ওই মাছের মাথাটা দিলে পরে এমনিই আপনার ভাইয়া খেতে চায় না। তো এই জন্য আর কি একটা মাথা দিব।
যাতে অল্প কাটা হয়। আর মাথাগুলো আমি ভেঙে চুরে একেবারে চুরমার করে দিব না, বড় বড় করে কেটে দিব যাতে গোটা গোটাই থাকে। তো মাথাটা আমি ভালো করে এপাশ ওপাশ ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, কয়টা আকর জিরা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে আর যা যা মানে মাংসই যা যা মশলা দেওয়া লাগে, আদা, রসুন, জিরা, তারপর মশলা, ছোট ফল, বড় ফল সব কিছুই মশলা করে নিয়েছি। এখন মাথা ভেজে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে রান্না করব। এটা রান্না করা বেশি কঠিনও না, একেবারে সহজ। কিন্তু আমি দেখি যে অনেক মানুষই রান্না করে অনেক রকম করে, এভাবেই রান্না করে, মানে এক এক জিনিস দিয়ে রান্না করে। এটাই কেউ গরুর চর্বি দিয়ে রান্না করে, কেউ হলো মাছের মাথা দিয়ে রান্না করে, কেউ মাছের লেজ দিয়ে রান্না করে, কেউ মাংস দিয়েও রান্না করে, মানে এক একজন এক এক রকম করে রান্না করে। তো আমি মাছের মাথা দিয়েই রান্না করছি। আসলে বৃষ্টির দিনে না খালি মনটা ইচ্ছে করে যে এই খিচুড়ি খাই, কোনো ভাজা পোড়া খাই, কোনো গোশ খাই, কোনো রুটি খাই, মানে খালি বৃষ্টির দিনটাই মানে খাওয়া। তো আজকে আমি ভাবছিলাম যে বাচ্চাদের গোশ রান্না করে দেবো, কিন্তু এই যে সময়ের অভাবে আর করতে পারিনি। তো থাক, রাত্রে নয়তো কাল আবার যখন তখন রান্না করে দেওয়া যাবে। ঘরে থাকলে রান্না করে দেওয়া যায় যখন তখন, কোনো সমস্যা হয় না। এখন যদি এই তরকারি আর ভাতটা না রান্না করি তাহলে দুপুরে আমাদের খাওয়াও হবে না, আর আপনার ভাইয়া এসে না খেয়ে চলে যাবে। এই জন্য আমি তাড়াতাড়ি করে এই মুগের ডালটা রান্না করলাম আর সাদা ভাত রান্না করলাম। যেহেতু খিচুড়িও আছে, সকালবেলার খিচুড়ি আছে, তো এইগুলা দিয়েই আজকে আমাদের খাবার। আর পরেরটা কি হবে, রাতেরটা কি হবে আমি এখনও জানি না। তো ঠিক আছে, সুন্দর করে রান্না করে নিই। আলহামদুলিল্লাহ, আমার মুগের ডালটা রান্না করা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধ বের হচ্ছে, মানে যেরকম কালার হয়েছে সেরকম টেস্ট হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। দেখছেন আমি মাছের কাঁটাগুলো কিন্তু একটু গোটা গোটা করে রাখছি, যাতে তাহিদ খাইতে গেলে ওর গলায় না আটকায়, ওর বাবা খাইতে গেলেও গলায় না আটকায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, এই বৃষ্টি হচ্ছে, এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তারপরে ঘুম টুম পেরে উঠলাম, উঠে করা বাদাম ভাজলাম, ভেজে আমরা সবাই মিলে খাচ্ছি।
আমি তো খাটের উপরেই কয়টা বসে নিয়ে খাচ্ছি আর ওদের নিচে দিছি। আসলে এই বাদামের খোসা একেবারে পুরো বাড়ি নোংরা হয়ে যায়, এজন্য বলছি যে তোমরা নিচে খাও, আমি নিচে ঝাড় দিয়ে দিব। আর তাহিদ এত চালাক, কয়টা কয়টা করে বাদাম নিয়ে ওর প্যানের তলে সামলায় রাখছে আর হাসতেছে, দেখেন পরে বের করবে, কতগুলো সামলাইছে। মানে আমরা কিন্তু ছোটোবেলায় এরকমই করছি, এই খাইতে খাইতে দেখা যাচ্ছে যে ডান হাত দিয়ে খাচ্ছি বা হাতে কয়টা রাখছি, ওই খাওয়ার শেষে আবার ওইগুলো বের করছি, ওইগুলো নিয়েও কিন্তু একটা আনন্দ হয়, মজা হয়। তো এই তো অবস্থা আমাদের আজকে বৃষ্টির দিনে। যেরকমটা কষ্ট সেরকমটা কিন্তু আবার ভালোও লাগছে। কতদিন বৃষ্টি হয় না, বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, কারণ এই যে ঠান্ডা ঠান্ডা লাগছে, রাত্রে ঘুম হচ্ছে ভালো, ছাদ ঠান্ডা, ফ্যানের বাতাস ঠান্ডা, খুব ভালো লাগছে। এখন আবার শীত লেগে যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।